Hello friends, তোমরা সবাই কেমন আছো? Welcome back to our channel Bhalo_Basha R Momo. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা খুব স্পেশাল, দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে।
এই মোমো, কি রে,
বার্থডে ক্যান্সেল সব বার্থডে তাড়াতাড়ি
তাড়াতাড়ি
তাড়াতাড়ি বার্থডে
happy birthday. और कितना दिन? नाइन्थ नाइन्थ को happy birthday. आज সেলিব্রেশন, কেক কাটিং, আজ কেক কাটিং।
আজই বার্থডে।
momo happy birthday, তাড়াতাড়ি বেলুন বেলুন ফুলাও, ব্রাশ করো তাড়াতাড়ি,
যাও ব্রাশ করো তারপরে বেলুন বেলুন।
তারপরে বেলুন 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 ফুলাও। নে, হ্যাঁ এরকম না, আরো অনেক বেলুন আছে, ব্লু বেলুন, ইয়েলো বেলুন।
হ্যাঁ,
হ্যাঁ এটা রেড বেলুন আমি জানি। বলছে কামন জিয়ান কামন। এই উঠে বস, উঠে বস, তোরা উপরে উঠে বস, পুত পুত করে যা। ওটা একটু কর। দেখ ফটোগুলো কত সুন্দর লাগছে, তুই যদি এই ফটোগুলোই সরিয়ে দিস।
ফটো না, ফটো সরানোর থেকে বড় কথা হচ্ছে ওর এই বড় পোস্টারটা প্রিন্ট করেছে কি করতে?
ওইটাই তো পোস্টারটা ভুল প্রিন্ট হয়ে গেছে, আমাদের এটা করা উচিত হয়।
না, ভুল প্রিন্ট বেলুন দেবো এর উপরে আবার। এইখান থেকে একটা সার্কেলের বেলুন আসবে, সার্কেলের বেলুন আসবে।
এত সুন্দর ছবিগুলোই যদি সরিয়ে দিতে হয়। আমার দেওয়ালটা দেখ পুরো চকচক চকচক করছে। এই এখন খুলিস না প্লিজ। আজকে পুজোটা দিতে অনেকটা লেট হয়ে গেল, যাই এবার পুজোটা দিয়ে দিই। বাসন টাসন সব ধোয়া রয়েছে ঠাকুরের। ও কি এসব কি ফুল টুল কাকে দেওয়ার জন্য নিয়ে আসলি?
এগুলো হচ্ছে ওর জন্মদিনের জন্য নিয়ে আসা হয়েছে।
কি ওটা?
এই এটা তো
ওই কেকের ওপর। ওকে
এই এগুলো এগুলো
হুম, আর ফোর এনেছিস কেন?
আচ্ছা, এই তোর তো ফোর,
ফোর তো অলরেডি ওর সামনেই লাগানো থাকবে।
এই জিনিসটা কি দরকার?
কেন এটা ফেরত দেওয়া যাবে?
ফেরত দেওয়া যাবে না তো। আমি অ্যাকচুয়ালি ছটা এনেছি, বারোটা আনি নাই।
ওগুলো গরম করে দিতে হয়।
দাদা এই হচ্ছে ব্যাপার।
তোমার বিয়ে চলে এসেছে, সেল চলে এসেছে, টুপি পাওয়া যায়নি একটা সমস্যা।
একটু জল দে ওর মধ্যে। তুই ওকে ভাত খাওয়া সোহাগ, ও যদি এখন না ঘুমায় না সব আমাদের একদিন।
ভাত খাবো তাহলে চিকেনটা কে আনতে যাবে?
ভাত খাইয়ে তারপর চিকেন আনতে যাবি। এটা কি মামা? আমার মনে হয় ওইটা একটু কেটে দিতে হতো তলা দিয়ে।
আর যদি কাটা হয় কেটে দেবে।
হুম, তুই আগে মোমোকে খাইয়ে দে, সেটা সবচাইতে বড় কাজ। আমায়রা তো যেতেই চাইছে না, আমার বলছে মোমোর বার্থডে, আমি আজকে এখানে থাকবো। আমার মা বলছে তুই ঘুমা। কি হচ্ছে? তুই যদি না ঘুমাস না খাস তাহলে নো বার্থডে।
কেন চেঁচাচ্ছিস অভিষেক? আমি খাওয়াচ্ছি তারপর। বাবা এই ঠিক বন্ধ করো ওগুলো।
এই যে সব আমাদের কাজের লোকজন চলে এসেছে। বসো, বসে পড়ো, বসে পড়ো।
মোমো কোথায়?
ঘুম ঘুম, তোরা যতটা সম্ভব পারিস সাইলেন্টলি কাজ করে যা, তবেই তোরা শান্তিতে কাজ করতে পারবি।
রান্নার লোক আমাদের বাড়িতে এবার রান্না করতে আসবে, কিন্তু তার একটু হেল্পের জন্য আন্টিকে সকালে বলেছিলাম, আন্টি চলে এসেছে। আর এই স্ট্যান্ডটা এইমাত্র রাহুল আমায়রাদের ঘর থেকে নিয়ে এসেছে, মোমোর বার্থডে ব্যানারটা লাগাবে বলে।
এখন ওরা বলছে সাথী দিয়ে খাওয়ার ব্যবস্থা করো। এ কি রে,
আচ্ছা আমাকে কি ভাসানোর প্ল্যান করছিস?
আমার মনে হচ্ছে আমার না মনে হচ্ছে আমাদের। এ কিরকম মানুষ এসছে তিনটের সময় এসে বলছে খাবার ব্যবস্থা করো, যেখানে বলে দিয়েছি যে দুপুরে খেয়ে দিয়ে আসবি তোরা, শুধু রাতেরটা তোদের ব্যবস্থা হবে এখানে।
রাহুলদা বলেনি, আমাকে খবরটা দেয়নি।
আর कहाँ पे? अच्छा अच्छा, जब आके तब अपना सपोर्टिंग स्टाफ
কিতনা টাইম মানে কখন? এখন তো লেট হয়ে যাবে রে। খাবার বানাতে তো টাইম লাগবে, প্রসেসিং হতে তো টাইম লাগবে। দশজন নিয়ে আসেও তো দশ মিনিটে তো তুমি আর
अच्छा अच्छा, आ जाइए, अच्छा जल्दी आ जाइए।
এখন কটা বাজে তুই দেখ, চারটে বাজতে যায়।
हम्म, कितना टाइम तक घुसेंगे बोलिए, अभी तीन पंद्रह हुआ है।
কিতনা বাজে রে?
এই যে আমাদের প্যানিক মাস্টার বসে আছে, এই দেখ, দেখি, এই দেখ দেখ অভিষেক।
কতবার ঝগড়া করেছি জানো,
কেন?
এই লোকটার সাথে,
রুটি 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 দেবে না, দই দেবে না, বাওয়াল করেছি কি
না না আমার
এনার সাথে
একদম দেবে না, মানে মজা হচ্ছে।
না না আমার আমার সঙ্গে সেই সম্পর্ক।
সোহাগ আজকে যে এইটুকু ভালো সম্পর্ক।
ভালো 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 খাবার দেয় আমাকে, আবার কিছু বেঁচে গেলে এক্সট্রা দিয়ে যায়, দিয়ে যায় মানে কি ওইগুলো
ঝগড়া করেছে।
এক মিনিট রুকো দিদি,
খাচ্ছি একটা মিষ্টি দিয়ে দিয়ে
ও হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা করেছে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ভালো গুণগুলো
ভালোগুলো বল, খারাপ বলে ভয় দেখাচ্ছিস কেন? ভালো হয়তো তোদের দেখে তারপর আমার ঘরের বাজে রান্না করে চলে গেল।
আমি গিয়ে একটু বাড়িয়ে দিই।
এটা একটু বাড়তে দেন।
কি সত্যি আমি ভাবতে পারিনি আকাশ তুই এত কাজ করতে পারিস, সত্যি বলছি আমি ভাবতে পারিনি।
এরকম এরকম এরকম
তুমি আমার হাতে রান্না খেয়েছো?
না তাই নাকি?
পাগল হয়ে যাবে তোমার। হ্যাঁ
তুমি কি তুমি কি আমাকে এতগুলো বেলুন এতগুলো বেলুন যে দেখছো, এতগুলো এতগুলো বেলুন যে দেখছো, সেভেন্টি পার্সেন্ট ক্রেডিট আমার।
অর্পিতা শুনে রাখ।
এটা এখানে এসে পাম্পটা করে দেখো একবার।
ও তুই বসে বসে ক্রেডিট নিল না। না ও এগুলো ভালো বানাচ্ছে, দেখ সুন্দর বেশ। না রে
ঠিক আছে, মানে স্পেস আছে
ওরে রে দারুণ দারুণ। হ্যাঁ বলো।
তোমাকে আমি পড়ি
মাঝখানে
আমার এইটাই ভালো লাগছে যে আমার ফটোগুলো নামাতে হয়নি পেছন থেকে।
ওটা নামাতে হবে না,
সকালবেলা আমার সাথে কি যুদ্ধটাই না করলি সোহাগ।
ঠিক আছে? এই দেখ।
না, এখানে সাদাটা
ও পায় আমাকে ভয়, ও চালাকি তুই জানিস, মনে হয় যে জিনিসটা ওর অপছন্দ তোদের কাছ থেকে সেই জিনিসটা ও করাতে পারবে না বা ও করতে চাইছে না, সেখানেই ও আমার নামটা বলে আসে।
আচ্ছা তুই এই যে এই ইঞ্জিনিয়ারটা কি মাঝখানে হবে তো?
ইয়েস হ্যাঁ।
ইয়েলোর পরে তো এটা পেছনে
কি ব্যাপার, হিসু পেয়ে গেছে নাকি?
হ্যাঁ দে।
হ্যাঁ কার বার্থডে? হ্যাঁ কি ব্যাপার, আকাশদীপ কোথায় গেল? ওকে ওই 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 হাত দেবে না এখন, ওটা তোমারই।
আচ্ছা এর মধ্যে
এটা স্যাটারডে
মোমো ওটা তোমার না, ওগুলো সব তোমার ফ্রেন্ডসদের গিফট।
দিদি পান
কি কই বান, এক মিনিট, কি হচ্ছে এগুলো?
পান
বেলুন দাও ওগুলো। নো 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 মোমো, এগুলো সাজাতে হবে। তুমি এই বালিশগুলো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও তাড়াতাড়ি। Good good. Momo momo চলে যাবে কিন্তু আঙ্কেলরা, কেউ আর ঘর সাজাবে না। খাওয়া যাচ্ছে তো? খাওয়া এ ভাল লাগছে খেতে? মিথ্যা কথা বলিস না ভাই,
খারাপ খারাপ আছে ওই পেঁয়াজের একটু মানে পেঁয়াজটা।
ভাজা হতো।
না না, আমার মনে হয় কম টাইম থেকে করছি।
আরে প্রচুর ফাস্ট করছে, তুই দেখ না।
তুই আছিস কি করছিস? দাঁড়া ওখানে।
সবকিছু আমাকেই বলতে হবে।
মোমো মা এগুলো একটু ঢুকিয়ে দাও তো বালিশগুলো। এইখানটা দেখ আলোটা কত ভালো লাগছে এখানে।
এই দুটো একদম ওই
এই রান্নাঘর আমি যেতেও পারছি না, এরা দুজনে মিলে রান্নাঘর এমন কবজা করে রেখেছে।
না না এখন না, এখন না, এখন না।
हाँ हाँ अब ठीक लग रहा है। वो सेलो टेप से लग जाएगा ना?
हाँ, नीचे भी लग, एक रख दो, फैन वाले निकाले तो भी वो नहीं आएगा।
हाँ बस हो दीदी, आप थोड़ा राइट साइड में कर दो, बस हो जाते।
इसको एक्चुअली टेप आएगा ना,
टेप
ये नहीं आया। एक्चुअली टेप आएगा, निकाले तो पूरा स्टिक होगा। ये डब्ल्यू सी भी देखा
सुबी
সুবি বলো হাই হাই করে দাও।
क्या भैया आप भी बंगाली बोलने लगे? हाई করে দাও। ধুতিটা পরাচ্ছিস নাকি?
হ্যাঁ তো ভালো লাগে। আজকে বলছে ড্রেস সুন্দর, সুন্দর ড্রেস।
সবাই বলছে এটা ইয়েলো ইয়ে ব্লু ড্রেস হলে ভালো হতো। আ
এখনো প্রিপারেশন চলছে। ওই অনন্যা ভেজিটেবল চপস করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ভেজিটেবল চপ, আচ্ছা সেটা রান্না চলছে। क्या शिनू भैया सब हो गया ऑलमोस्ट?
सब हो गया, यही काम मेरे को नहीं आ रहा, मेरे को उसके लिए सब हो गया, बाकी पूरी भी हो गया, राइस पूरी सब।
बाकी सब हो गया? बस बस बस, चलिए सही है।
अम्मा बोल रहा है आइटम आता नहीं बोले तो बनाओ बनाओ।
नहीं ये स्पेशल है। বাবা ভেতরে ভেতরে চলে যাও, দিচ্ছে, ভেতরে আসো, ভেতরে আসো, ভেতরে আসো। আচ্ছা আসো, তুমি ভেতরে আসো।
কি হয়েছে?
ও এটা পড়ে গেছে।
ওটা ঘুরিয়ে দিবি এদিকে, পিছনটা ওইদিকে থাকবে, বোঝা যাবে না।
সরে এসো, সরে এসো। এবার পুরো ওই ওই সাইডে পুরো।
এক second, go that side, all the kids, please go that side, please go that side, including you.
Momo সরো, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওই দেখ চলে গেছে, সবাই চলে গেছে।
ওই দেখো আরোহী কত ভালো মেয়ে, দেখো চলে গেছে।
ওটা চাপাস না, ওটা চাপাস না।
Good girl. Amaira, go and sit on the sofa.
नहीं, मैं भी बंगाल से हूँ ना। मैं यहाँ आई एक साल हुए, मैं एनजीआरआई क्वार्टर में रहती हूँ।
दीदी मेरे फेस अच्छे नहीं।
ঠিক আছে।
Arohi, do not go outside, okay? Sit here. ওর বাবা বলে গেছে ও যেন না বেরোয় কোথাও। তুই কিন্তু সর্বক্ষণ মোমোকে পাহারা দিবি, কারণ ও কিন্তু সময় পেলেই ও কেকে অ্যাটাক করবে।
বাবা, play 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 with babies, go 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 play with babies.
এতক্ষণে সবাই মিলে দেখো আমরা অ্যাট লাস্ট ঘরটা গুছিয়ে ফেলেছি। তো নেক্সট ব্লগে আমরা দেখাবো হচ্ছে মোমোর জন্মদিনের সেলিব্রেশন। আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, good night.